সুতরাং হাইকোর্টের ভয় দেখিয়ে আর লাভ হবে না। কিছু বুদ্ধিজীবী সেজে আছে, সেই বুদ্ধিজীবীরা আসলে আন্দোলনের বিষয়গুলোকে তারা সামনে নিয়ে তারা কিছু ফায়দা লোটার চেষ্টা করেছে,
ব্যাংক বললো সার্কুলার লিখে দিয়েছিল।
কিন্তু সেই ফায়দা তারা যথাযথ লুটতে পারেনি।
কি করলো?
কারণ হচ্ছে এটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন, অর্থাৎ বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন।
আমি কি জানি?
অপরপক্ষে বলা যায় এটা আরএসএস এর বিরুদ্ধে আন্দোলন, যারা আমাদেরকে দেশ থেকে মুসলমানদেরকে বিতাড়িত করার চক্রান্ত করেছে। এখন আমাদের সেই সমস্ত নেতৃত্ব শ্রেণী অরাজনৈতিক যারা নন পলিটিক্যাল সংগঠন যারা আন্দোলনে নেমেছিলেন, বেশ কিছু আমরা তাকালে দেখব যারা ইতিপূর্বে সুবিধা নেওয়ার জন্যে গ্রাউন্ড লেভেল থেকে, গ্রাম থেকে মানুষকে ইস্যুভিত্তিক তুলে নিয়ে কলকাতার রাজপথে জমায়েত করা, লক্ষ লক্ষ লোক দেখানো এবং সেটাকে দেখিয়ে ব্যাস বিভিন্নভাবে রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে ফায়দা লোটাই তাদের ছিল উদ্দেশ্য।
ব্যাগটা দেয়নি ও ঝুড়ি মুড়ি। সার্কারের ব্যাগটা, ও সার্কারের তুলেছিল।
তা আজকে আমাদের সামনে যেন পুরো স্পষ্ট ছবির মতো হয়ে গেছে। যদি বলেন কেন কেমন ভাই, আমি আলিয়া মাদ্রাসার আন্দোলনে, আমি আলিয়া ছাত্র ইউনিয়নের সঙ্গে, আমি একটা সময় ছাত্র অবস্থা, ছাত্র আন্দোলনে আমি বহু মুভমেন্ট করেছি এবং যারা নেতৃত্ব দিতেন তাদের সাথেও আমি ঘুরেছি, দেখেছি।
কালকে ছিঁড়ে খাওয়ালো।
একটা সময় দেখলাম আলিয়া ইউনিভার্সিটি হলো, আলিয়া আসলে মাদ্রাসাটা নামটা তুলে দেওয়া হলো, আলিয়া ইউনিভার্সিটি বলে নাম হলো।
ওই তোকে পিছনে আছিস দেখ।
সে সময় আন্দোলন শুরু হলো, মুসলিম কমিউনিটির যারা সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়ার কথা ঘোষণা দিলেন, নেতৃত্ব দিচ্ছিলেন যে মাদ্রাসা আন্দোলন হবে, মাদ্রাসা নামকরণ করতে হবে, আলিয়া একটা আমাদের ঐতিহ্য, আলিয়া মাদ্রাসা। ফলে দেখলাম কি আন্দোলন সারা রাজ্যব্যাপী ছড়িয়ে পড়লো বিশালভাবে, জমায়েত হলো কলকাতায়, অনশন হলো কলকাতায়, নামকরণ চেঞ্জ করতে হবে, আলিয়া মাদ্রাসা করতে হবে, আলিয়া শুধু ইউনিভার্সিটি থাকলে ইউনিভার্সিটির সঙ্গে মাদ্রাসা ভাষাটা যুক্ত করতে হবে। পরে দেখলাম সেই আন্দোলন নিভে গেল। রাতারাতি কিভাবে নিভল? অনশনও উঠে গেল, সব আন্দোলন নিভে গেল, মাদ্রাসা নামকরণ হবে। অথচ দেখেন মাদ্রাসা নামকরণ হলো না, আন্দোলনও আর হয় না। তাহলে আমরা কি ভেবে নিতে পারি না যেটা আমাদের মূল লক্ষ্য ছিল মাদ্রাসা নামকরণ, আন্দোলন যখন বন্ধ হচ্ছে, নামকরণ হলো না কেন? নামকরণ যখন হলো না, মাদ্রাসার নাম আসলো না, তাহলে আন্দোলন বন্ধ কেন? সেই সমস্ত নেতৃত্বরা কোথায়? তাদের ব্যাপারে আমরা তাহলে কি ভাবতে পারি? কোনো না কোনো জায়গায় সেটিং ছাড়া আর কি হতে পারে? এভাবে সেটিং হতেই রয়েছে। মুসলিম জাতিকে নিয়ে এক শ্রেণীর নন পলিটিক্যাল সংগঠনগুলো, তারা শুধু খেলা ছাড়া আর কিছু না। বিশেষ করে এই কথাটা তো খুব বলতে হবে আজকে, এই কথাটা আমার নিতে হবে আপনার। আপনি যখন বললেন আন্দোলন মানে কি? আন্দোলনের অর্থ হচ্ছে বাধাকে উপেক্ষা করে জয় ছিনিয়ে নেওয়া। অর্থাৎ সরকার যখন কোনো আইন আনে, সরকার যখন কোনো জনসাধারণের উপরে কোনো জিনিস চাপিয়ে দেয়, সেটাকে সাধারণ জনসাধারণ যখন সেটাকে মেনে নেয় না, তখন সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়, সেটা সুসংগঠিতভাবে এবং কনস্টিটিউশনকে সামনে নিয়ে, সংবিধানের যথাযথ নিয়মকে সামনে নিয়ে শান্তি শৃঙ্খলা আন্দোলন হয়।